আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি Mizan mobile and repairing training সেন্টারের একটা ক্লাসরুমে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা কিন্তু সুনামের সাথে মোবাইল রিপেয়ারিং এর বিভিন্ন ধরনের কোর্স কিন্তু করিয়ে থাকে। বিশেষ করে যে সকল ভাইরা বেকার আছেন বা হচ্ছে বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্র তৈরি করার জন্য মোবাইল সেক্টরে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আজকের লাইভটা আপনারা যত্ন সহকারে দেখবেন এবং লাইভটা কষ্ট করে একটু শেয়ার করে রাখতে হবে, কারণ আপনার একটা শেয়ারের কারণে একটা বেকার ভাইয়ের কিন্তু ভাগ্য পরিবর্তন হতে পারে। তো বরাবরের মতো আমাদের সাথে আছেন হাসান ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসছি আপনার এখানে। অনেক বেকার ভাইরা কিন্তু বর্তমানে বিভিন্ন সেক্টরে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চায়, সেক্ষেত্রে মোবাইল রিপেয়ারিং বিশাল একটা সুযোগ বা বিশাল একটা সম্ভাবনা, এই বিষয়ে আজকে আপনার সাথে একটু কথা বলবো।
জি, আমি যদি ভাই আপনি যেটা বলছেন অলমোস্ট আপনি বলেই দিছেন যে মোবাইল রিপেয়ার একটা বিশাল সম্ভাবনা। আমি যদি বর্তমান বিশ্বে আমরা কিন্তু সবাই একটা সময় ছিলাম যে আমরা মোবাইল ইউজ করতাম, এখন কিন্তু আমরা যদি বলতে পারি যে আমরা কিন্তু মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছি। মানে ইউজ একটা বিষয় ছিল, আসক্তি আরেকটা বিষয়। That means এখন এই বাজারটা আমাদের জন্য সবার জন্য একটা প্রসিদ্ধ বাজার। এখানে আমরা যখন আমরা এখান থেকে আমরা যে কোনো বলি, not only mobile servicing but also others, যে কোনো হাতের কাজ কিন্তু এখন মানে আপনাকে সামনের দিকে মানে আপনারা আগায় নেওয়ার জন্য যে কোনো কিছুর জন্য সহায়ক হবে। কারণ কি, আমরা যখন নিজেকে আমরা যখন এর আগে আমরা যখন বাইরে যেতাম বা বিভিন্ন দেশে আমরা যখন ভিজিট করতাম, তখন কিন্তু আমরা যে আমাদের লোকজনকে আমরা বলতাম যে তারা কোনো কিছু জানে না, অদক্ষ শ্রমিক। বাট এখন কিন্তু অনেক দক্ষ শ্রমিক যারা বিদেশে যাচ্ছে এবং ভালো পরিমাণে ইনকাম করতে পারে। এটা যে শুধু আমাদের দেশেই ব্যাপারটা মানে সীমিত না, এটা কিন্তু বাইরের জন্য এই বিষয় সুযোগটা আরো বেশি করে তোলে। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে একদম হাতে কলমে যেটা বলি, কারিগরি শিক্ষাকে যে ইটা আছে, ম্যাসিভ যেই কথাটা আছে যে হাতে কলমে, আমরা কিন্তু হাতে কলমে আমাদের ক্লাসটা অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে থেকে একটু আলাদা। আমাদের হচ্ছে ক্লাস এবং প্র্যাকটিস দুইটা আলাদা হয়। সেটা আমাদের হাতিরপুল ব্রাঞ্চে যেরকম হয়, আমাদের জুরাইন ব্রাঞ্চে কিন্তু এর আগে আমরা সবাই আমাদের জুরাইন ব্রাঞ্চটা দেখছেন, এখন আমাদের হাতিরপুল ব্রাঞ্চটা আমরা এই করতেছি, যেটা হচ্ছে 15/1 আহসান ট্রেড সেন্টার লিফটের সাথে।
ওকে, এই কোর্সে কি কি থাকবে এবং কতদিন মেয়াদি?
এটা হচ্ছে আমাদের 2 মাসের কোর্স। আর কি কি থাকবে বলতে হচ্ছে আমরা যেটা বললাম যে একটা মোবাইল নষ্ট হলে সেটাকে ঠিক করার জন্য হার্ডওয়্যার সফটওয়্যার যে পোর্শনে কাজ করতে হবে, ইনশাল্লাহ আমরা সেটাই শিখাবো। যেটা আমার হয়তো আরও এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের নিজস্ব দোকান আছে, তারা যদি আমার এই বেচে শিখতে পারে, আমি আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যারা এদের মতো যারা নতুন আছে তারাও শিখতে পারবে। কারণ কি, এরা নিজের দোকান রেখে কিন্তু ভাই আসছে এখানে।
আচ্ছা,
that means এদের সময়ের দাম আছে, এদের যে সময়টা দিচ্ছে ওই সময়টা কিন্তু তারা ইনকাম করতে পারতো, সেই সময়টা রেখে তারা এখানে আসছে ব্যাটারি কিছু নেওয়ার জন্য।
আচ্ছা, এখন আমরা চলে আসবো একবারে এন্ড অফ the মোরালে। আপনাদের এই কোর্সের সময়কাল কতদিন?
এটা হচ্ছে আমাদের 2 মাসের ডিউরেশনে আমরা এই ক্লাসটা কমপ্লিট করি। ক্ষেত্র বিশেষে কোনো স্টুডেন্ট যদি সে প্রতিদিন ক্লাস করে, আমি I repeat যে প্রতিদিন যদি তারা ক্লাস করে, তাদের যদি এরকম চেষ্টা থাকে, এটা সবাই এক সমান শিখবে ব্যাপারটা এরকম না। এই কারণে কোনো কারণে যদি তাদের সময় বাড়তি সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই সময়টা দিচ্ছি।